চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আবারও একটা আমার রান্নার ভিডিও শেয়ার করি। আমি আজ রান্না করছি রুই পোস্ত। তো দেখতেই পাচ্ছ রুই মাছটা আগে থেকে নুন হলুদ হালকা একটু গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর কড়াইতে সর্ষের তেল গরম হয়ে যাওয়াতেই আমি মাছগুলো ছেড়ে দিলাম। এই মাছগুলো খুবই ভালো করে ভেজে নেব, নিয়ে পরবর্তী রান্নার স্টেপগুলো করব। আর এই রান্নাটা করতে আমার যেটা লাগবে, মেনলি শুধু পোস্ত দিয়ে করলেই এটা হয়ে যেত, বাট এটাতে আমি যেহেতু আলু অ্যাড করব, কারণ ছোট্ট তাতানের বাবা আলু ছাড়া একদমই খেতে পারে না কোনো তরকারি, তো সেই কারণে আমাকে এখানে আলু অ্যাড করতে হবে। বাট আলু ছাড়াই পোস্তটা খুবই সুন্দর লাগে খেতে, বরঞ্চ আলু দিলে একটু অন্যরকম লাগে। তো যাই হোক, মাছগুলো দেখতেই পাচ্ছ খুবই মানে যেভাবে আর কি ভাজে ওইভাবে কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি তুলে নেব, নিয়ে এই তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুটা খুব ভালোভাবে ভেজে নেব, কারণ আলুটা আমাকে এই ভাজা অবস্থাতেই সেদ্ধ করে নিতে হবে, কারণ তরকারিতে আমি খুব পরিমাণ যে জল অ্যাড করব তা নয়, খুবই অল্প পরিমাণ জল অ্যাড করব। তো সেক্ষেত্রে আলুটা কাঁচা থেকে যেতে পারে, তো সেই কারণে এই আলুটা আমি এখনই ভালো করে ভেজে নেব, মানে সেদ্ধ করে নেব। এতে আমি হালকা একটু নুন অ্যাড করব, করে ঢাকনা দিয়ে রেখে দেবো। এতেই আমার খুব ভালোভাবে আলুটা সেদ্ধ এবং ভাজা হয়ে যাবে। আর এদিকে আমি মশলা করেছি মিক্সার গ্রাইন্ডারে টমেটো, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এটা আমার পোস্ত তরকারিতে একদমই লাগতো না, কিন্তু যেহেতু আলু দিচ্ছি তাই আমার এই মশলাটা লাগছে। আর যেটা করব সেটা আমি মেন যেটা রান্নার মেন উপকরণ সেটা হলো পোস্ত, সেটা আমি আগে দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার এটা আমি শিলনোড়াতে বেটে নেব। আর এদিকে আমার আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আলুটা তুলে নেব, নিয়ে কড়াইতে কিছু পরিমাণ সর্ষের তেল অ্যাড করব, কারণ দেখতেই পাচ্ছ খুবই সামান্য তেল রয়ে গেছে। এরপর আমি আরেকটু সর্ষের তেল অ্যাড করে নেব, নিয়ে আমি এতে দিয়ে দেব কালো জিরে ফোড়ন হিসেবে। তেলটা গরম হয়ে গেলে তারপর মিক্সার গ্রাইন্ডারে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। মানে এটা আমার মানে কি বলবো এক্সট্রা একটা খাটনি। আর শুধু পোস্ত দিয়ে করলে না তরকারিটা বেশি টেস্টি হয়, যেহেতু কোনো পেঁয়াজ টমেটো পড়ে না, কিন্তু এক্ষেত্রে আমাকে দিতে হচ্ছে, কি করা যাবে। তো যাই হোক, কালো জিরেটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো মানে করে রাখা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন মশলার জলটা একদম শুকিয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, কারণ তরকারিটা খুব একটা ঝোল থাকবে না, তাই আমাকে একদম মাপঝোপ করে নুনটা দিতে হবে। আর যেটা অ্যাড করব সেটা হলো অল্প হলুদ, কারণ হলুদটা এই কারণেই অল্প, কারণ আমি মাছ ভাজায় যেহেতু হলুদ আর গুঁড়ো লঙ্কা এগুলো অ্যাড করেছিলাম, আর তরকারিটা খুব একটা হলুদ দিলে ভালো লাগবে না, তো তাই আমি সামান্য হলুদ দিয়েছি। আর এদিকে আমার পোস্তও বাটা হয়ে গেছে, দিয়ে কড়াইতে নেড়ে আমি মাছ আলু দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। তৈরি আমার পোস্ত।